হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো কালকেই এসেছি বিয়ে বাড়ি থেকে বাড়িতে। আর হচ্ছে বিয়ে বাড়ি থেকে আসার পরে মানে কি বলবো, কোথাও যাওয়া তো না, বাড়িতে এসে আরও বেশি খাটুনি, কারণ বিয়ে বাড়িতে যেসব জামা কাপড়গুলো পরেছিলাম এখন সেগুলোই কাচতে হবে। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো সকালবেলা যেগুলো কাজ করার থাকে সব করা হয়ে গেছে। আর এখন আসলাম ওপরে, মানে আমাদের দোতলার ঘরে। তো ওই যে ওই ঘরটার মধ্যে মোটর চালিয়ে কিন্তু জল ভরে নিয়েছি। তো ওখানে কিন্তু অনেক জামা কাপড় কাচাকুচি করবো, মানে যেগুলো সব বিয়ে বাড়িতে পরেছিলাম সেগুলো, তারপরে তোমাদের দাদা ভাইয়ের বুট, যেসব বুটগুলো পরেছিল তো সেই সবগুলো সবই ধুতে হবে, পরিষ্কার করতে হবে। তো অনেক জামা কাপড় নিয়ে এসেছি এখন। চলো দেখতে থাকো, কথা না বাড়িয়ে আমি ঝটপট করে জামা কাপড়গুলো কেচে নিই, নইলে আবার সকালের খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
তো এদিকে কিন্তু আমি বসে পড়েছি জামা কাপড়গুলো কাচার জন্য। প্রথমে জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে হচ্ছে মানে বুটগুলো তারপরে পরিষ্কার করব। আর বুটগুলো পরিষ্কার করতেও বেশ টাইম লাগে, জামা কাপড় যেমন কাচতে টাইম লাগে বুটগুলো পরিষ্কার করতেও সেরকম টাইমই লাগে, কারণ ঘষে ঘষে নোংরা ফোংরাগুলো তো তুলতে হয়। আর সাদা বুট এখন তো trending, এখন তো সবাই ধরো ম্যাক্সিমাম সবাই সাদা বুটটাই বেশি পছন্দ করে। আর সাদা জিনিস তো খুবই তাড়াতাড়ি নোংরা হয়, সেটা তো জানোই, সেই কারণে অনেক মানে অনেকটা সময় লাগে পরিষ্কার করতে। তারপরে দেখো কথা বলতে বলতে এদিকে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর তোমরা অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করেছিলে, তোমাদের দেখিয়েছিলাম যে আমি ওপরের দোতলার ঘরে আমি জামা কাপড়গুলো কাচি, তো সেই জন্য তোমরা কমেন্ট করেছো আগের ভিডিওতে যে ওপরের ঘরে জামা কাপড় কাচলে সেখানে ঘরের ভেতরে ওরকম ঢালাইয়ের ওপরে জল থাকলে ওটা কিন্তু মানে ঢালাইটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সেটা তো আমরাও জানি যে নষ্ট হয়ে যাবে, কিন্তু সেরকম আমাদের বাড়িতে এখনও পর্যন্ত জামা কাপড় কাচার ভালো জায়গা পরিস্থিতি নেই। আমাদের যে বাথরুমটা, সেই বাথরুমে আমাদের কোনো জলের লাইন নেই, সেই কারণে আমাদের যেহেতু বাড়িতে চাপা কল, চাপ কল, সেই কারণে আমাদের ওই জন্য কোনো সিস্টেম নেই। তারপরে যদি বাথরুমের একদম সামনেই যদি কল হতো তাহলেও নয় হতো, কিন্তু একদিকে আমাদের কল আর একদিকে বাথরুম, একদম উল একদমই উল্টো সাইডে, সেই জন্য আর কি বাথরুমের কাছে জামা কাপড় কাচা হয় না, কলপাড়েও কাচা হয় না। কারণ হচ্ছে কল টিপে টিপে কতই জল ইয়ে করা যায় বলো তো, যা মানে বাসন মাজা থেকে শুরু করে যাবতীয় কাজ এগুলো তো কল মানে কলের জল নিয়েই করা হয়, কিন্তু জামা কাপড়টা মোটর চা মানে মোটরটা চালিয়ে জল তুলে করি, নইলে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর আমরা যখন ওপরে বাথরুম করব তখন ভবিষ্যতে, তখন হয়তো সেখানে আমরা ভালোভাবে জামা কাপড়গুলো কাচতে পারবো। তো সেটা পরের ব্যাপার, জানি না যে কবে আদৌ করতে পারবো কি পারবো না। তো ওই সব কথা বাদ দাও, এখন যেমন চলছে আমাদের তেমনই চালাতে হবে। আর এ বলতে বলতে দেখো আমি দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট করে ফেললাম। ওদিকে করেছি হচ্ছে পুঁইয়ের ফল চচ্চড়ি শিম দিয়ে কাঁচা টমেটো দিয়ে, আর এদিকে করেছি ডিমের তরকারি, এটা হচ্ছে নতুন আলু দিয়ে ডিমের ঝোল। আর এদিকে বাবার জন্য আলু ছাড়া এমনি মশলা দিয়ে ডিমের ঝোল, সাথে একটু শসা কেটে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো তারপরে একেবারে তোমাদের সঙ্গে তার পরের দিন কথা বলতে আসলাম। তোমাদের আরও একটা ভিডিওতে জানাই welcome. আরও একটা ভিডিও তো নয়, একটাই ভিডিও, বাট আমি দুদিন ধরে শ্যুট করেছি ভিডিওটা, সেই কারণেই বললাম। তো এখন আমি মানে সকালবেলা স্নান টান করে চলে এসেছি ঘরে। আর এখন কিন্তু স্নান টান করে আমি এদিকে মাথা টাথা সমস্ত কিছু আছড়ে নিচ্ছি, সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, সেই কারণে বডি লোশনটা তো মাখতেই হবে। আর আজকে সকালবেলায় কী কী রান্না হলো চলো সেটাই তোমাদের দেখাই। হয়েছে হচ্ছে গরম গরম পেঁয়াজি, আর তার সাথে কিন্তু হয়েছে গরম গরম লাল লাল করে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা। আলু ভাতেটা আমিই মাখলাম, আর এদিকে বাবার জন্য কাঁচকলা মাখা হয়েছে, মাখলাম। বাবা যেহেতু আলু খায় না, সেজন্য বাবার জন্য কাঁচকলা ভাতে দেওয়া হয়েছিল, তো সেটাই মেখে দিলাম। আর আমাদের জন্য আলু ভাতেটা মাখলাম। আলু ভাতেটাও ভীষণ ভালো হয়েছিল খেতে, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখেছিলাম তো বেশ ভালো লাগছিলো খেতে। আর তার সাথে তো গরম গরম পেঁয়াজি তো ছিলই। এরকম সকালবেলা কম্বিনেশনটা আমি খুব ভালোবাসি, এরকম খাওয়া দাওয়াটা। তারপরে খাওয়া দাওয়া করেই আমি আর দেরি না করেই আমি দুপুরে রান্নার জন্য জোগাড় করতে চলে এসেছি, মানে সবজি কাটতে। তো আমি এখানে আমাদের গেটের সামনে একদম বসে পড়েছি, কারণ আমাদের রান্নাঘরটা না ভীষণ পরিমাণে ঠান্ডা, নিচে যেহেতু টাইলস বসানো ওখানে পা রাখাই যায় না, প্রচুর ঠান্ডা। সেই কারণে আমি আর কি এখানে বসে বসেই সব সবজিগুলো কেটে গুছিয়ে নিচ্ছিলাম। আর পালং শাক করবো আজকে দুপুরবেলা, সেই কারণে পালং শাকটাও কেটে কুটে গুছিয়ে নিচ্ছি, কারণ ওই পালং শাকটা কাটতেও অনেকটা সময় লাগে, বাছতে সময় লাগে, ধুতে সময় লাগে, সেই কারণে আর কি আগে থেকেই আমি গুছিয়ে নিলাম। তো পালং শাকে আজকে দেবো হচ্ছে বেগুন, শিম, শুধু আলুটা দেবো না, কারণ আলুটা আমিও খাই না খুব একটা, আর বাবাও খায় না। বাবা তো একেবারেই খায় না, যেহেতু বাবার সুগার রয়েছে, মানে আমার শ্বশুরমশাইয়ের। আর আমি খাই, খাই না তা না, মানে খেয়ে নিই, মাঝে মাঝে খেয়ে নিই। আবার যতটা পারি আমি না খাওয়ারই চেষ্টা করি, কিন্তু যখন আর কি কোনো কিছু করার থাকে না তখন আলুটা খেয়ে মানে খেয়ে নিতে বাধ্য হই। তারপরে চলে এসেছি হচ্ছে আমাদের কলতলাতে। এখানে এসে তারপরে হচ্ছে ভালো করে শাকটাকে ধুয়ে নিচ্ছিলাম। আর এখনকার শাক তো অনেক বেশি ধুতে হবে, কারণ হচ্ছে অনেকটা বালি মাটি থাকে সেই কারণে। তো আমি এখানে তো তিন চারবার শাকগুলো ধুয়েইছি, তারপরে এরকম ঝকঝকে পরিষ্কার হলো। তারপরে একেবারে কথা বলতে বলতে হয়ে গেল আমার রান্না প্রায় শেষের দিকেই। তো এদিকে ভাত হয়ে গেছে, নামাবো ভাতটা। শেষের দিকে না, আমার মধ্যিখানের দিকে, আমি বলতে ভুল করলাম, কারণ এক তরকারি প্রায় শেষ আর এক তরকারি এখনও বাকি আছে। এক তরকারি না, এখনও দুই রকমের তরকারি করব, কারণ বাবার জন্য আলাদা রকমভাবে তরকারি করব এবং আমাদের জন্য আলাদা রকমভাবে তরকারি করব, তাই আর কি এখনও দুই রকমের বাকি রয়েছে। ওদিকে পালং শাকটা তো হয়েই গেছে। আর পালং শাকে কিন্তু আজকে বড়ি ভেজে দিয়েছিলাম, মানে বড়িগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপরে বড়িটাকে ভেঙে ভেঙে মানে গুঁড়ো গুঁড়ো করে তারপরে দিয়েছিলাম, তাহলে বেশ ভালো লাগে পালং শাকটা খেতে। দেখো এদিকে কথা বলতে বলতে ভাতটাও হয়ে গেছে, তো ভাতের ফ্যান ঝরাতে আমি দিয়ে দিলাম। আর তারপরে দেখাই একেবারে দু মানে যা যা রান্না করলাম সবটাই দেখাই তোমাদেরকে। এখানে করেছি হচ্ছে মেটে আলু দিয়ে এবং নতুন আলু দিয়ে বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। আর এখানে করেছি বড়ি দিয়ে বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। এখানে কিন্তু এই মাছের ঝোলটা আমিও খাবো এবং হচ্ছে আমার শ্বশুরমশাইও খাবে, দুজনের জন্যই করে নিয়েছিলাম একেবারে। আর এদিকে পালং শাক তো হয়েই গেছে, আর তার সাথে স্যালাড। তারপরে একেবারে কথা বলতে আসলাম তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা। এখন আমাদের বাড়িতে এসেছে আমাদের হচ্ছে মাসি, মানে আমার মাসি শাশুড়ি এবং হচ্ছে আমার মেসো। তো ওখান ওদের জন্যই আর কি আমি মুড়ি মাখিয়ে দিচ্ছিলাম সন্ধ্যেবেলা যেহেতু, সেজন্য মুড়ি মাখিয়ে দিচ্ছিলাম। আর ওদিকে মা আমাকে বললো যে মুড়িটা মাখাও, আমি চপ নিয়ে আসি। তো আমাদের পাড়াতেই নতুন একটা চপের দোকান হয়েছে, তো সেই চপের দোকান থেকেই মা গেল একটা মানে চপ আনতে গেল। তো এদিকে ওই জন্য আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে তারপরে হচ্ছে অনেক মানে একটু বেশি করে তেল দিলাম, বেশ মানে মুড়ি মাখাতে একটু তেলটা বেশি হলে বেশ ভালো লাগে, তো সেজন্য তেলটাও বেশি করে দিলাম, একটু নুন দিয়ে মুড়িটাকে ভালো করে মেখে নিলাম। আর এদিকে চপ নিয়ে চলে এসেছে মা, একদম গরম গরম চপ। তো চলো এবার মাসি আর মেসোকে দিয়ে দিই। আর চপটা দেখে আমার কি খেতে ইচ্ছা করছিলো সন্ধ্যেবেলা চপ মুড়ি, কিন্তু আমি তো খেতে পারবো না তাই খাইনি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত পৌনে এগারোটা, কটা হচ্ছে? পৌনে এগারোটা তো এগারোটা সাত, মানে এগারোটা বেজে গেছে অলরেডি।
এগারোটা সাত।
তো এক্ষুনি বিছনা করবো, ও তো অলরেডি শুয়ে পড়েছে, কিন্তু এখনও মশারি আমার টাঙানো হয়নি, কারণ আমি মানে খেয়ে দেই মাত্র আসলাম। তো ওদিকে আমি টেবিলে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি এইখানে। আচ্ছা, তো এখানে চিয়া সিডটা ভিজিয়ে রাখলাম, ঠিক আছে। আর আগে তো টেবিলটা ওখানটায় ছিল, সুবিধা হতো এইখানটাতে। এখানে আবার অফ সাইডে আসতে হয়, মানে এই ভেতর দিকটাতে, এই ভেতর দিকটাতে আসতে হয়, মানে এইখানটা ছিল খুবই ভালো ছিল, কিন্তু কি আর করা যাবে। তো ওদিকটা মানে আরে আরে আপডালে পড়ে গেছে, তো কিছু করার নেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য টাটা।